আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে দুপুরে কি রান্না করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, এখানে আজকে সকাল সকাল বাজার নিয়ে আসছে। ওখানে আমি কেটে রাখছি। এই যে এগুলো হচ্ছে কলা গাছের মাঝখানের অংশটা আমি গোল গোল করে কেটে নিয়েছি। আর এখানে আছে গরুর মাংস। আর এখানে আমি নিয়ে নিয়েছি এক পিস মাছ আর একটা মাথা রুই মাছের। তো ওই যে ফুলকপি, বেগুন, নতুন আলু, ধনিয়া পাতা, আদা রসুন আর ওই যে অ্যাঙ্কার ডাল। তো আজকে কি রান্না করব আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর এই যে এইখানে আমি দুই কাপের মতো এই যে অ্যাঙ্কার ডাল নিয়ে নিলাম। এটা সুন্দর করে ধুয়ে আমি সেদ্ধ দেব। এই অ্যাঙ্কার ডাল দিয়ে আর মাছ দিয়ে আজকে রান্না করব কলা গাছের মাঝখানের ভেতরের অংশটা। ওটা কোন দেশে কোন নাম বলে এটা আমি জানি না। তো এই ডালটা সেদ্ধ হওয়ার জন্য আমি বসিয়ে দিলাম চুলায়। এবার চলে যাব আদা রসুন বাটার জন্য। ফ্রিজে আদা রসুন বাটা নেই, তার জন্য আমি এই যে শিল পাটা নিয়ে নিয়েছি আদা রসুন বাটার জন্য। এখানে আমাকে সাহায্য করবে আয়াত। এই দেখুন আদা রসুন বাটা শুরু হয়ে গেছে আয়াত বাবুর। আয়াত বাবুর সাহস ও বুদ্ধিটা দেখুন আপনারা সবাই, এবং কমেন্ট অবশ্যই জানাবেন। এই তো দেখুন আদা রসুন বাটা শেষ। তো আজকে এই যে রান্না করার জন্য এইগুলো আমি সাজিয়ে নিয়েছি, আদা রসুন বাটা, ওই যে মাছ, তারপর বেগুন কেটে নিয়েছি একটা, ওই যে পেঁয়াজ।
এই দেখুন আবার চলে আসছে আয়াত বাবু, হলুদ মরিচ লবণ দিয়ে ওই যে বেগুন মাখিয়ে দিতেছে আমারে। তো আমি ওকে একটু ভিডিও করে ফেললাম। এখন ওই চুলায় বসিয়ে দিলাম ফ্রাই প্যান, এখানে বেগুন ভাজিটা করে নেব। তো আরেকটা চুলায় আমি ওই যে গরুর মাংসটা কষিয়ে নিলাম। এই তো আমার গরুর মাংসটা কষানো শেষ। এবার এই যে নতুন আলুগুলো আমি দিয়ে দিলাম, আলু দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তো এইদিকে আমার বেগুন ভাজাটা হয়ে গেছে, আমি একটা বাটিতে নিয়ে নিলাম। আর এই যে এখন আমি ওই কলা গাছ রান্না করার জন্য যে আমি তেল মশলা সব কিছু দিয়ে দিলাম, সব ধরনের মশলা। তো এটার মধ্যে আমি যে কলা গাছটা রান্না করার জন্য আদা রসুন, তারপরে ধনিয়ার ফাঁকি, হলুদ মরিচ সব কিছু মশলা দিয়ে ভালো করে মাছ দিয়ে আমি কষিয়ে নেব প্রথমে। এই দেখুন মাছ তো কষিয়ে নিলাম, এখন ওই যে সেদ্ধ করা অ্যাঙ্কার ডালগুলো দিয়ে দিলাম। তো সবগুলো উপকরণ দিয়ে আমি ভালো করে সবগুলো মশলা কষিয়ে নেব। তো এই যে কেটে রাখা কলা গাছের ভেতরের অংশটা দিয়ে দেব। আজকের ব্লগটি এই পর্যন্তই। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। তো আজকে এই যে দুপুরের এই তিনটা তরকারি রান্না করলাম, এই যেটা গরুর মাংস। তো আজকে দুপুরে খাবার জন্য রান্না করলাম নতুন আলু দিয়ে গরুর মাংস, আর কলা গাছের ভেতর অংশ দিয়ে অ্যাঙ্গার ডাল দিয়ে রুই মাছের মাথার পিস দিয়ে রান্না করলাম এটা, আর এখানে বেগুন ভাজি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।